এখন এগুলো একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর এখানে যে সকালে আলু ভাজা করব, আলু ভাজা কুটে একদম রেডি করে রেখে দিয়েছি। এখানে সোয়াবিন ভেজাতে দিয়ে দিলাম একটু গরম জল করে। একটু ভোর ভোর উঠবো, উঠে রান্নাগুলো বসাবো সেই জন্য। এখন ঢাকা দেওয়া থাক, কড়াইটাও ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস সব একদম গোছানো হয়ে গেছে। এই যে সব গোছানো আছে। এই দুধটা এখন এই দুধটা ফ্রিজে রাখবো, খরচ হয়ে গেছে, অল্প রয়েছে, এটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। একটা ঢাকা দিয়ে দিই। কিছুটা যদি গুছিয়ে রাখা যায় অনেকটা সুবিধা হয়। মশলাপাতি সব একদম বেটে রেডি করে সেগুলো ফ্রিজে ঢোকানো হয়ে গেছে অনেক কিছু। আর এখন এইগুলো সব এখানে রাখলাম, কারণ এগুলো এখন তো গরম আছে, আর গরম অবস্থায় ফ্রিজে রাখবো না। গরম অবস্থায় যদি আবার ফ্রিজে রাখতে যাই সে আবার নষ্ট হয়ে যাবে, ভালো থাকবে না। তাই ওর এখন ঠান্ডা হোক, আর ভোর ভোর উঠে রান্নাটা বসিয়ে দেবো সকাল সকাল করে, একদম বেশ রান্না হয়ে রেডি হয়ে থাকবো, সেটাই ইচ্ছা। আর কেউ বাড়িতে এলে বেশ একটু তাদের সাথে একটু সময় কাটাতেও ইচ্ছে করে। আর যদি সেই রান্না বান্না এসব নিয়েই থাকি তাহলে আর তাদের সঙ্গে গল্প করবো কখন, কথা বলবো কখন, তাই একটু রেডি করে রাখছি, অনেকটাই সুবিধা হবে তাতে। হ্যাঁ, লঙ্কা বেটেছিলাম সেই খোসাগুলো, এগুলো একটু ফেলে দিয়ে আসি বাইরে যেয়ে। বাইরে আর কোথায় যাবো এত রাতে, এখানে রেখে দিলাম, সকালবেলা ফেলে দেবো। ব্যাস, এবার দুধটা ফ্রিজে ভরবো। দুধটা ফ্রিজে ভরে এরপর আমার আবার এডিটিংয়ের কাজ আছে, সেটা করে তারপর শোয়া। তো যাই, এবারে দুধটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আর আজকে না বন্ধুরা রাত্রির থেকেই শুরু করলাম ব্লগটা, অন্যদিন সকাল থেকেই শুরু করি, কিন্তু আজ আর সকাল থেকে হয়ে ওঠেনি, তাই ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি। তাই ফ্রিজের মধ্যে এসব গুছিয়ে রেখেছি, আর দুধটা না ওখানে ধরবে না, নিচের তাকটাতেই রেখে দিই। আর ফ্রিজের মধ্যে যতই ভাবি হালকা করব, সেই একটার পর একটা রেখে ভরতেই হয়ে যায়। তা আমার সব আজকের মতো কাজ কমপ্লিট হলো। আর এখন কটা বাজে জানো? এই যে এখন বাজছে বারোটা পঁয়ত্রিশ। এরপর আমি একটু ভিডিওটা রেডি করব, তারপর শোয়া, তারপর আবার সকাল করে উঠব। তাহলে বন্ধুরা এখন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে সকালবেলায়। সকলে রাত্রে খুব ভালো করে ঘুমিয়ে নেবেন।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালে উঠেই চলে এসেছি এবার কিচেনে। আর এখন কটা বাজছে? এখন বাজছে সাড়ে ছটা। তো মনে করেছিলাম যে ছটায় উঠে পড়ব। ও বাবা, ছটায় আর ঘুম ভাঙেনি। আসলে কি, কালকে তো শুয়েছি প্রায় রাত্রির দুটো, আর তারপর ঘুমটা ভাঙেনি বললেও ভুল হবে, একটু ভেঙেছে কিন্তু উঠতে ইচ্ছে করছিল না। তারপর দেখলাম না না এবার উঠে পড়ি, তাই ফুল এনার্জি নিয়ে ঘুম থেকে উঠেই এবার চলে এসেছি কিচেনে। আর এই যে এবার রান্নার বান্না বসাবো। তা সোয়াবিনটাও কালকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে গরম জল দিয়ে। তা দেখো বেশ কেমন ফুলে কুবো কুবো হয়ে উঠেছে। এই যে জলটা সব টেনে নিয়েছে। এখন এবার এই যে জল দিচ্ছি, জল দিয়ে ভালো করে এবার এটাকে কচলে কচলে ধুয়ে নেব।
আর ভালো করে জলটা
আর দু তিনবার ওই জল দিয়ে দিয়ে আমি ধুই আর ভালো করে নিকড়ে নিকড়ে তুলে নিই। তা নাহলে কী হয়, কেমন যেন একটা গন্ধ লাগে, তাই ভালো করে একটু ধুতেই হয় আর কি। তাই এইভাবেই আমি সয়াবিনটা ধোবো, এই যে নেগড়াচ্ছি, তারপরে আবার সবগুলোতে জল দিচ্ছি, আবার নেকড়ে নেব, এই করেই দু তিনবার ধোবো।
চেপে চেপে ধুয়ে নিচ্ছি, নিয়ে জলটা ফেলে দেব।
সয়াবিনের একটা রেসিপি বানাবো, আর আজকে বেশ কয়েক রকমের রান্না করব। এখন এবার যাই, ওই যে মশলাগুলো আছে না, কালকে রাত্রে বেটে রেখেছিলাম, সেই মশলাগুলো এখন বার করে নেব। আর মশলাগুলো বেটে রেখেছি বলে অনেকটাই উপকার, তা নাহলে এই আবার রান্না বসাবো, আবার একটা করে মশলা বাটবো, তাতে কিন্তু বেশ রান্নাটা করতে একটু সময় লেগে যায়। আর তার থেকে যদি বেটে রাখি অনেকটা সুবিধা হয়, ঝটঝট নেবো আর রান্না করব। এদিকে বাসনগুলোও আছে, এগুলো একটু গুছিয়ে রেখে দিই, তাহলে বেশ এই জায়গাটা খালি হয়ে যাবে আর ভালোভাবে আমি বেশ ছড়িয়ে ছিটিয়ে রান্নাটা করতে পারবো জিনিসপত্র রেখে। এই বাসনগুলো এখন এবার গুছিয়ে নিই। আর উঠেই আগে তো নিজে পরিষ্কার হয়ে নিয়েছি, হাত মুখ সব ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপর কিচেনে আসা। দুটো দিকে দুটো কড়াই বসিয়ে দিচ্ছি, এদিকে একটা বসাবো আর এদিকে একটা রান্না করব।
এক হাতে।
তা সেই জন্য দুদিকে বসিয়ে দিয়েছি, দুটো কড়াই গরম হচ্ছে। আর এদিকে তো আমি ব্যবস্থা করে রেখেই দিয়েছিলাম, এটা কিছুটা না অনেকটা তো রাত হয়েছিল, তাই রাত্রে আমি কিছুটা এগুলো ভেজে রেখে দিয়েছিলাম। আর সকালে উঠে এই যে বসিয়ে দিলাম। আর এদিকে ওই রান্নাটা হয়ে গেছে। আর এখন এবার আর একটু মশলা কষিয়ে নিচ্ছি, ওই ডালটা সাঁতলাবো। মশলা বলতে কিছু না, একটু জিরে ফোড়ন দিয়েছি, সরি জিরে না, পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর একটু আদা বাটা দিয়েছি, দিয়ে হলুদ দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে আর আদা বাটার কাঁচা গন্ধটাও চলে যাবে। দিয়ে এই ডালটা বসিয়ে দিলাম, হচ্ছে বিউলির ডাল।
আর বিউলির ডালে একটু আদা বাটা দিয়েও ভালো হয়, আর একটু হিং দিয়েছি, আর হিঙের গন্ধটাও বেশ ভালো লাগে বিউলির ডালে। তা সেইভাবেই বিউলির ডালটা করছি। আর এইদিকে আমি চায়ের জলও বসিয়ে দিয়েছি। চাটা খাওয়া হয় না জানো তো, মানে এখনও হয়ে ওঠেনি। ভাবছি এটা একটু সেরে নিই, এটা একটু সেরে নিই, তারপর চাটা করব। তারপর এখন এই যে চা করে নিয়েছি, আর কারেন্টটা অফ হয়ে গেছে, যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে চা আমার একদম রেডি। এবার চাটা ছেঁকে নেব, নিয়ে খাবো, খেয়ে স্নান করব। আজকে আসবে আমার বোন, যার জন্যই এত তোড়জোড়। সকাল করে রান্নাটা সেরে নিচ্ছি।
সেটাই হচ্ছে ব্যাপারটা।
চলে এসেছি, এবার আমরা নিজেরা গল্প করছি।
তবে তোমাদের এটা অসুবিধা কিছু হবে না, কারণ কলেজটা যেহেতু অর্গানাইজিং কমিটির তুমি কনভেনার হিসেবে তুমি কলেজগুলো করবে।
ওরা এসেছে অনেকক্ষণ, তখন আর নেওয়া হয়নি ভিডিও।
কিন্তু অ্যাকচুয়ালি
যাই হোক, এখন একটু গল্প করছি বসে বসে, আর সেটাই তুলে নিয়েছি।
না না, টাকা পয়সা কেস হোক,
আর সব কটা একসঙ্গে এখন আছি,
দেখো টাকা পয়সার কেস ঠিক আছে,
সবাই মিলে চলছে জোর গল্প।
এসেছে, এসে বলছে যে ঠাকুরদা তুমি তাহলে খেলা হচ্ছে তুমি চালিয়ে যাও। আমি তো আর আর কোথায়, বলছি যে হ্যাঁ দেখি না, এই ইয়ে চালিয়ে দে তো। দিয়ে আজও টিভি চালানোটা শিখতে পারলো না।
এবার যদি কেউ কেউ এলে এবার বলবে হ্যাঁ
লিখে টিভিতে সেটুকু মোবাইলে টিভি সংক্রান্ত ইয়ে, আর ওরাই ওরাই চালায়, ওরাই দেয়।
ওর লাইফটা আলাদাই গল্প।
এবার খুব প্রয়োজন হলে একবার শুনে নিলেই পারা যাবে।
আলাদাই আমেজ একদম, গল্প করছি কত মজা করে।
কি আর।
কিছুটা গল্প করে এখন আমি আবার চলে এসেছি কিচেনে। ওরা কথা বলছে, তা আমি বললাম যে না, একটু আলু ভাজা আর বেগুন ভাজার জন্য সব কুটে একদম হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তা সেগুলো এখন এবার ভাজতে চলে এসেছি। একটু গরম গরম ভেজে তারপর খেতে দেবো। আর গরম গরম না হলে এগুলো খেতে ভালো লাগে না। আর আজকে আবার বৃহস্পতিবার, নিরামিষ আছে। বোন বা ভগ্নিপতি আমরা সবাই নিরামিষ খাবো, তা সেই জন্য ওদিকে বলছিলাম, কিন্তু ওরা বলছে না বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তা ওরা সেই জন্য নিরামিষই ব্যবস্থা করা হয়েছে। আর আজকে ছাড়াও ওদের আসার টাইমও মানে হয়ে উঠছে না। বোনপো বাইরে চলে যাবে পড়তে। আর কি কি রান্না করেছি দেখাই। ওটা হচ্ছে শুক্তো, আর এদিকে হয়েছে দু রকমের চাটনি, একটা আমের চাটনি আর একটা হচ্ছে টমেটোর চাটনি। মানে টমেটোটা বোনপো আমার ছেলে ওরা খায় না, তাই ওদের জন্য আমের চাটনি হয়েছে, পনির, আর হয়েছে ডাল, আর করেছি যে সোয়াবিনটা করেছি এই যে কোপ্তা, কোপ্তা কারি। তা এই রান্নাগুলো হয়েছে। আর রান্নাগুলো তোমাদেরকে না দেখালে কি করে খাই বলো, আগে তোমাদেরকে দেখাবো তারপর আমি খেতে দেবো। আর ছেলেদের জন্য হয়েছে চিকেন, তা ওদের জন্য আঁশ আর নিরামিষ দুরকমই ব্যবস্থা করেছি। এটা এক পাশে তৈরি করে আর নামিয়ে রেখেছি।
এই যে এরা সব সিনেমা দেখতে যাবে, শুভ গর্গ এরা সব তৈরি হচ্ছে, তিন ভাই বোনে।
তারপর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে আমরা একটু সব শুয়েছিলাম। আর এই যে আমার বোনপো, সে সারা দুপুর আমার কোলে মাথা রেখে শুয়েছিল, তার মাথায় হাত বুলিয়ে দেওয়া খুব আনন্দ। আর এখন ওরা যাচ্ছে সিনেমা দেখতে।
আমরা আমাদেরকেও যেতে বলছিল যে চলো।
হঠাৎ করেই ওদের মনে হয়েছে যে জুরাসিক পার্ক সিনেমা এসেছে, আর তা চল সবাই মিলে দেখে আসি। তো বোন ঘুমোচ্ছিলো, বোনকেও তুললো, তুলে এখন ওরা এই যে রেডি হচ্ছে। আর আমাদেরকেও বলছিলো যাওয়ার জন্য যে তোমরা শুধু চলো, আমরা সবাই মিলে একসঙ্গে আজকে সিনেমা দেখি। তা বোনের শরীরটাও খুব একটা ভালো নেই, ওরও মাথা যন্ত্রণা করছে। তাই বললাম যে থাক, আমরা আজকে আর যাবো না, তোরা তিন ভাই বোনই আজকে দেখে আয়, আর পরের বারে একসাথে সবাই মিলে যাব।
না না, তোরা এখানে চলে আসবি, তোরা এখানে চলে আসবি, আজকে থাকবি।
আমরা বরঞ্চ একটু নিজেদের মধ্যে গল্প করি। তা ওরা এবার এই যে বেরিয়ে পড়লো, যাচ্ছে। তাই বলছি সকাল সকাল ফিরে আয়। এই জন্য এখন সন্ধে হয়ে গেছে আর বোনেরা চলে গেছে, ওরাও সন্ধ্যের দিকেই গেল। আর থাকা সম্ভব নয়, কারণ ওর মেয়েকে পড়াতে আসবে যার মাস্টারমশাই, যার জন্য মানে ওদিকে চলে যেতেই হলো। বলছিলাম আজকে থাকলে একটু ভালো হতো, একসাথে বসে একটু গল্প করা হতো, বেশ সারাটা দিন মজা করে কাটলো, খুব আনন্দ গল্প মজা করে মনটা বেশ ভালো লাগছিলো। যদি চলে গেল মনটা খুব খারাপ লাগছে, তো কিছু করার নেই, সবাইকে সবার বাড়ি যেতে হবে। আর এখন এই যে চা করে নিয়েছি, তোমাদের দাদাভাই চা খাচ্ছে, আমিও চা খাবো। তাহলে আজকের মতো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে আগামী দিনে। টাটা।